Panvision TV presents.
মেয়ের জন্য পাত্র এসছে সুদী ব্যাংকে চাকরি করে, কনভেনশনাল যে সুদী ব্যাংকগুলো সরকারি ব্যাংক, যদি আমরা স্পেশালি ডেফিনেটলি যদি আমরা বলতে চাই সরকারি ব্যাংকে চাকরি করেন যে সুদভিত্তিক, এমন ব্যাংকারদের সাথে তার মেয়েকে বিয়ে দিতে সে পারে কিনা?
এই প্রশ্নটা আসে মূলত ওই এদিক থেকে যে সুদী ব্যাংকে যারা চাকরি করে তাদের বেতনের অবস্থা কি হবে, এটা হালাল নাকি হারাম, এদিক থেকে মূলত এই প্রশ্নটা আসে।
জি, হারাম, এই প্রশ্নটা আসে। জি,
তো আমরা যদি দেখি যে যারা সুদী ব্যাংকে চাকরি করে এদের বেতনটা আংশিক হালাল হতে পারে এবং আংশিক হারাম হতে পারে।
হারাম হতে পারে,
আংশিক হালাল এদিক থেকে হতে পারে যে ব্যাংকের যে সমস্ত মানে কার্যকলাপ, অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, এগুলো সবগুলো কিন্তু হারাম না।
অ্যাক্টিভিটিস কার্যক্রম, জি
যেমন কথার কথা আমরা বিল পরিশোধ করি, কারেন্ট বিল দিই, বিভিন্ন ওয়াসার বিল দিই, বা বিভিন্ন যে বা অনেক সময় টাকা আমরা হয়তো ওই যে বিদেশ থেকে লেনদেন করে, হ্যাঁ, মানি এক্সচেঞ্জ করি, রেমিটেন্স আদায়, এগুলো হচ্ছে এগুলো বৈধ জিনিস।
জি, মানি এক্সচেঞ্জ করে বা আবার রেমিটেন্স আসে, এই সেকশন তো কেউ কাজ করে।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে যারা ব্যাংকে চাকরি করে এরা তো এই মানে তারা অনেক সময় ওই সুদের সাথে তাদের জড়িত হতে হয়, যেগুলো একদম হারাম বিষয়, এবং অনেক সময় তাদেরকে এ ধরনের বৈধ বিষয়ে তাদের কাজ করতে হয়।
জি জি, দুই ধরনের অবস্থা এখানে আছে।
হ্যাঁ, দুই ধরনের কাজ করে।
তো ঋণের সাথে রিলেশন যখন থাকে কাজ করে, সেটা সুদের সাথে সম্পৃক্ত চলে আসে, এর বাইরে তো অনেক কাজ আছে।
তো আমরা এদিকে একটু দেখি। তো হ্যাঁ, আচ্ছা, আমরা যদি এখন দেখি যে তার মানে হচ্ছে যে যে লোকটা চাকরি করতেছে ব্যাংকে, সে দুই ধরনের কাজ করতেছে, একটা হচ্ছে বৈধ কাজ করছে আর একটা হচ্ছে হারাম কাজ করছে।
জি জি
তো তার মানে আমি যদি দেখি যে সে ধরেন 50% মানে 100 ভাগের ভিতরে 50 ভাগ সে আপনার বৈধ কাজ করলো, আর 50 ভাগ সে এই ধরনের সুদের সাথে জড়িত কাজগুলো করলো।
জি জি,
তার মানে হচ্ছে যদি কথার কথা সে মাসে ধরেন 30,000 টাকা বেতন পায়, হ্যাঁ, তার মানে হচ্ছে তার এই 15,000 টাকা কী হতে পারে, হালাল হতে পারে, এবং 15,000 টাকা তার হারাম হতে পারে।
অর্ধেক অর্ধেক হবে,
তার মানে এখানে আপনার দুইটাই ইয়ে আছে, দুইটাই ইনকাম আছে, হালালও কিছু আছে এবং হারামও কিছু আছে।
দুটোই আছে,
যেটা আপনি সম্ভবত বলছিলেন যে হ্যাঁ, আপনি জানি কি যে বলতে যাচ্ছিলেন।
সন্দেহপূর্ণ আসলে। জি
তো এখন হ্যাঁ, যেটা আমরা বলতে যাচ্ছিলাম যে এখানে আংশিক আছে।
জি,
তো এক্ষেত্রে আমাদের তাদের সাথে বিবাহ দেওয়ার ক্ষেত্রে আমরা বলবো যেহেতু এখানে আংশিক হারাম ইনকাম আছে, তাহলে অবশ্যই এটা পরিহার করা উচিত।
আচ্ছা,
কারণ তার মানে যদি আমি আমার মানে মেয়েকে বিবাহ দিই তার সাথে, তাহলে কমপক্ষে তো সে ধরেন আপনার 50% মানে হারাম ইনকামের সাথে সে জড়িয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এটা পরিহার করা উচিত।
হারাম জড়িয়ে যাচ্ছে,
তবে আমরা এটা বলবো যে একদম মানে আমরা অনেকে ভুল ধারণা আছে যে সুদী ব্যাংকে চাকরি মানে তার সবই হারাম, এটা এটা একদম মানে পুরাটাই ঠিক না।
সবটুকু হারাম এমনটি না। আচ্ছা,
আংশিক তার হালাল ইনকাম, হালাল মানে ইনকাম হালালও হতে পারে এবং আংশিক তার হারাম হতে পারে। এমনকি হতে পারে অনেক সময় দেখা যায় যে সে ব্যাংকে চাকরি করে ঠিক আছে, কিন্তু সে এ ধরনের আর্থিক লেনদেনের সাথে জড়িত না।
জড়িত নয়,
অনেকে অপারেটর হিসাবে থাকে, হ্যাঁ, IT সেকশনে থাকে, তার মানে কি সে সরাসরি সুদের সাথে কিন্তু জড়িত না।
IT সেকশনে কাজ করতে পারে। জি, সিকিউরিটি গার্ডও কেউ থাকেন,
হুম হুম মানে এখানে যদিও এখানে কিছুটা হলেও মানে মানে হারাম কাজে মানে
সহযোগিতা করা হয়,
সহজ মানে সাহায্য সহযোগিতা করা হচ্ছে, তবে এই ইনকামটা একদম পুরোপুরি মানে হারাম না।
হারাম বলা যাবে না। তো সন্দেহপূর্ণ আমরা এটা অনায়াসে বলতে পারি।
এটা সন্দেহপূর্ণ, অনেক আলেম বলেছেন এটা সন্দেহপূর্ণ না, এটা হারাম মানে হারাম হবে না, হালাল হবে।
আচ্ছা আচ্ছা, সন্দেহপূর্ণতার কারণ
এটা সন্দেহপূর্ণ, অনেকে আলেম বলেছেন এটা সন্দেহপূর্ণ না, এটা হালাল ইনকাম হবে। তবে এই কাজগুলো মানে আসলে একজন মুমিনের জন্য করা উচিত না, উপেক্ষা করা উচিত, হ্যাঁ উচিত করা উচিত।
উপেক্ষা করা উচিত, স্কিপ করে যাওয়াটাই উচিত।